তো hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন দেখো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সকাল, সকাল নেই, এটা একটু দুপুর হয়ে গেছে, এখন বাজে একটা। তো আজকে জানো তো সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নেই। আর আমাদের ঘরে তো তোমরা হয়তো দেখালে বুঝতে পারবে, তো আমাদের নিচের ঘরে এক আলো লাইট যদি অফ থাকে কোনো কিছুই চোখে দেখা যায় না, এমনকি তোমরা নিজেদের মুখ অবধি আয়না দিয়ে দেখতে পাবে না, মানে একটু একদম আলো থাকে না। তো আমি হাঁপিয়ে গেছি, আমি উপরে এসে কথা বলছি তো, তো সেই কারণে একটু কথা বলতে হাঁপাচ্ছি। তো ইয়ে হচ্ছে কি যেন কি যেন বলছিলাম ভুলে গেছি, দাঁড়াও মনে করি। সেটা হচ্ছে আজকে কারেন্ট নেই আমাদের সকাল থেকে। তো এখন আমি উপরের ঘরে বসে আছি, ভাবলাম যে তোমাদের সাথে ব্লগটা শুরু করি। আর ব্লগটা আজকে জানি না কতটা কি হবে, আজকে আমার কাজের যে বারোটা বাজবে সেটা আমি বুঝতেই পারছি, কারণ হচ্ছে এখন বেজে গেছে একটা, আর আমার নিচে না রান্না হয়েছে, না পুজো দেওয়া হয়েছে, না ঘর মোছা হয়েছে, না বিছানা তোলা হয়েছে, কিচ্ছু করা হয়নি। কারণ সকাল থেকেই আজকে নেই নেই কারেন্ট। আর কারেন্ট না থাকার ফলে আমাদের ঘরটা তোমাদের বললামই আগে যে লাইট থাকে না, মানে লাইট থাকে না বলতে রোদের আলোতেও তেমন কিছু দেখা যায় না। তো কি করব বলো, এতক্ষণ ধরে বসেই ছিলাম, এখন ভাবলাম উপরের ঘরে আসি। এখন তোমরা যেইটুকু আমার মুখ দেখতে পাচ্ছ সেটা হচ্ছে উপরের ঘরে যে জানলা দিয়ে আলো ঢুকছে সেইটুকুর জন্য, নাহলে নিচের ঘরে থাকলে এই মুখটাও আমার দেখতে পেতে না। তো আর কি বলবো, এত মানে রাগ উঠছে কি বলবো, কিচ্ছু কাজ করা হয়নি। আর তার মধ্যে আজকে হচ্ছে সোমবার। তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো যে আমার সোমবারে পুজো দিতে কতটা সময় লাগে, তো আর কি বলবো, তো জানি না এখন আমি কিভাবে কাজ করব। এখন বাজে একটা, এখনো কারেন্ট আসেনি, কখন আসবে কিভাবে করব কিছু বুঝতে পারছি না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আজকে আমার কাজের যে বারোটা বেজে গেছে সেটা আমি বুঝতেই পেরেছি ভালো করে, তো আর কি বলবো। তো চলো দেখি কখন কারেন্ট আসুক। আমি এখন বসে আছি উপরের ঘরে, তো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন কখন কারেন্ট আসুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বললামই যে আজকে কারেন্ট ছিল না, তো তোমাদের সাথে মাত্র কথা বললাম, সঙ্গে সঙ্গেই দেখি কারেন্ট চলে এসছে। তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে নিচে চলে এসেছি। নিচে এসে আগে বিছানা তুলে ঘর ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, কারণ তোমাদেরকে তো তখনই বললাম যখন তোমাদের সাথে কথা বলি তখনই প্রায় একটা বাজে। তো এই ঘর মুছে বিছানা তুলতে তুলতে প্রায় দেড়টা পৌনে দুটো বেজে গেছে। তো দুটো বাজতে যায় তখনও আমার পুজো দেওয়া হয়নি, তো সেই কারণে আগে পুজো দিতে চলে এসেছি। তো দেখো ভাবলাম তোমাদের সাথে পুজো দেওয়াটা শেয়ার করি। তো এখানে দেখো সকালবেলা আজকে কারেন্ট ছিল না বলে বললামই তোমাদের পুরো ঘর অন্ধকার ছিল, তো সেই কারণে আর গোপালকে ঘুম থেকে তোলা হয়নি। তো তা সেই কারণে এখন গোপালকে ঘুম থেকে তুলে দিলাম, তুলে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে এখন সবাইকে জামা পরিয়ে দিচ্ছি। তো এখন যেহেতু একটু একটু গরম পড়ে গেছে, অতটা ঠান্ডা নেই আগের মতো, তো সেই কারণে আর গোপালকে টুপি পরালাম না, শুধু উপর দিয়ে একটু চাদর চাদর না সরি সোয়েটারগুলো পরিয়ে দিয়েছি। তারপর দেখো সব ঠাকুরকে আজকে ফুল দিয়ে দিচ্ছি, ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। তো আজকে সব কাজ করতেই অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় দুটো দুটো বাজে তখন এসছি পুজো দিতে, তারপরে তো রান্না বাকি আছে। তো দেখো এখানে সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। তারপর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, ঠাকুরকে ভোগ দিয়ে দেবো। তো আজকের পুজোটা না মানে ভেবেছিলাম একটু মন মতো করে সুন্দর করে অনেকটা টাইম নিয়ে ভালো করে দেবো, কিন্তু ওই কারেন্টের চক্করে কারেন্ট যেহেতু ছিল না, তো সেই কারণে ভালো করে দিতে পারিনি। তবে দিয়েছি, এটাই অনেক, এটাই অনেক বলতে আমার কাছে ওটাই শান্তি আর কি, যে পুজোটা লাস্টে দিতেও দিতে পেরেছি, এটাই আর কি। তো দেখো এখানে আজকে ঠাকুরের জল রাখতে পারিনি, টাইমের যে জল আসে সেই জল রাখতে পারিনি, তো সেই কারণে আজকে গঙ্গার জল দিয়েই ভাবলাম ভোগটা দিয়ে দিই। তবে অন্য দিনের মতো অন্যদিন যেভাবে মন মতো করে পুজো দিই সেইভাবে কিন্তু আজকে দিতে পারিনি, আগেই বলে দিচ্ছি। তবে দিতে পেরেছি, উপোস তো আর থাক থাকেনি, তো এটাই অনেক। তো তারপর এখানে দেখো আমি ঠাকুরের প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছি, ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে নিয়ে তারপর এখানে আরতি করে নিচ্ছি। তো আজকে যেহেতু সোমবার ছিল, আমি সোমবার দিন আর বৃহস্পতিবার দিন এইভাবে কর্পূর দিয়ে আরতি করি। তো আজকে সোমবার ছিল, তো সেই কারণে কর্পূর দিয়ে আরতি করে নিলাম। তারপর ঠাকুরের পুজো দিয়ে চলে এসেছি রান্না করতে। এখানে দেখো মেথি শাক কেটে নিয়েছিলাম, তো মেথি শাকটা সিদ্ধ করে নিলাম হালকা একটু জল দিয়ে দিয়ে তারপরে এখানে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম করে তারপর এখানে দেখো সিম আর কুমড়ো কেটে নিয়েছিলাম। তো এগুলো ওটা এই শাকটা কিন্তু এখন মাই রান্না করছে, আমি শুধু শাকটা সিদ্ধ করে দিয়েছি, তারপরে এখন মা এটা ভাজছে। তো এখানে দেখো মা এখানে সিমটা আর কুমড়োটা একটুখানি ভেজে নিল, ভেজে নিয়ে তারপর এখানে মেথি শাকটা ভেজে নিল। তো দেখো এখানে মেথি শাকটা ভাজা হয়ে গেছে।
তো এবার দেখো মেথি শাকটা তুলে নেওয়া হচ্ছে। আর আমি যখন আজকে পুজো দিচ্ছিলাম আর ঘরদোর মুছছিলাম তখন মা একটা রেসিপি রান্না করেছে, সেটা হচ্ছে বাঁধাকপি। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে দুপুরে বাঁধাকপি আর এই মেথি শাক দিয়ে খাওয়া দাওয়া হবে। তো বাঁধাকপিটা মা রান্না করে ফেলেছে, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তারপর এখানে দেখো চলে এসেছি। তোমরা তো জানো আমার বাড়িতে এরা থাকে এরা থাকে তো ওদেরকেও আজকে সকালবেলা ঠিক করে খাবার দিতে পারিনি, সেইভাবে দিয়েছি তবে সেইভাবে আর কি দিতে পারিনি। তো এখন দেখো সবাইকে ভাত দিয়ে দিচ্ছি, ওরা কিন্তু সবাই ভাত খেতে খুব ভালোবাসে। তো দেখো এখানে কালু দেখো কি করছে, মানে এক ইয়ে করছে, মানে কি করছে বলো তো, খাবারগুলো ভাবছে আমার হাত থেকেই খাবে, কিন্তু আজকে আর আমি হাতে ধরে খাওয়ালাম না, কারণ আজকে এক বললামই রান্না করে পুজো দিতে দিতে প্রায় চারটে চারটে বেজে গেছে। তো সেই কারণে এখানে দেখো সবাইকে খেতে দিয়ে দিলাম, আর সবাই দেখো কি সুন্দর করে খাচ্ছে, আর ওরা কিন্তু ভাত খেতে খুবই ভালোবাসে। আর তারপর দেখো আমি এখানে খেতে বসে গেছি। তো আমি এখানে খাচ্ছি মেথি শাক দিয়ে, আর আজকে জানো তো মেথি শাকটা খুব তিতো ছিল, আর আমার কিন্তু মেথি শাক খেতে ভালো লাগে না, কিন্তু আজকে খেলাম। এখানে দেখো মেথি শাক নিয়েছি, ভাত নিয়েছি, আর ওখানে দেখো বাঁধাকপি নিয়েছি। তো চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা কে কে মেথি শাক খাও কমেন্ট করে জানিও। তারপর একটু রেস্ট নিয়ে নিয়েছি, রেস্ট নিয়ে তারপর সন্ধ্যের সময় সন্ধে পুজো দিয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আবার রাত্রে চলে এসেছি রান্না করতে। ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি রাত্রে, আর এদিকে দেখো পেঁয়াজ কলি আর আলু কেটে নিয়েছিলাম, তো সেটা নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর ওই পাশে দেখো যে হাঁড়িটা রয়েছে গ্যাসে, তো সেই হাঁড়িটার মধ্যে সকালে যে ভাত রান্না করা হয়েছিল সেখানে কিছুটা ভাত ছিল, তাই রয়ে গেছে। আর এখানে দেখো আমার পেঁয়াজ কলি আর আলু ভাজাটা হয়ে গেছে। আজকে সারাদিন ঘরেই ছিলাম, কোথাও যাইনি, তো সেই কারণে ব্লগটা জানি না তোমাদের ভালো লাগবে কি লাগবে না। তো এখানে দেখো পেঁয়াজ কলি আলু ভাজাটা হয়ে গেছে, তো তুলে নিলাম। আর আজকে রাত্রে একটা রেসিপি রান্না করব, সেটা হচ্ছে এই দেখো, এখানে দেখো চিকেন আর আলু দেখতে পাচ্ছ। এই চিকেন আর আলুটা কিন্তু ওই যে আগের দিন দেখেছিলে চিকেন কষা রান্না করা হয়েছিল, সেখান থেকে সলিড পিসগুলো ছিল না, চিকেনের যে সলিড পিস থাকে, সেই সলিড পিসগুলো ছিল। তো আমাদের বাড়িতে জানো তো কেউ সলিড পিস খেতে ভালোবাসে না, তো সেগুলো এই জন্য এগুলো ছিলই, মানে দুপুরেও কেউ খায়নি, রাত্রেও ওইভাবেই ছিল। তো মা বলল যে কি করব, সলিড পিস কেউ খায় না, আর তো দেখবে দোকানে গেলে কিন্তু সলিড পিস বিক্রি করে। তো মাকে বললাম ঠিক আছে সলিড পিসগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি একটা রেসিপি রান্না করছি, তুমি দেখো, খেতে কিন্তু ভালো লাগবে। মা বলল ঠিক আছে, তোর যা ইচ্ছা তুই কর। তা আমি বললাম ঠিক আছে। এখানে দেখো ওই ওই সলিড পিসের চিকেনগুলোর আলুগুলো, চিকেনের মানে চিকেনের মশলাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে পকোড়ার মতো করে ভেঙে নিয়েছি হাত দিয়ে। তারপরে দেখো এখানে ওই চিকেনের যে আলুগুলো ছিল সেগুলো একটা বাটির মধ্যে নিয়ে এইভাবে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এদিকে দেখো আদা রসুন লঙ্কা পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, সেই আদা রসুন লঙ্কা পেঁয়াজ দুটোর মধ্যেই দিয়ে দিলাম। আলুটার মধ্যে অল্প একটু দিয়েছি আর চিকেনটার মধ্যে অনেকটা পরিমাণে দিয়েছি। দিয়ে তারপর একটু দুটোর মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। তবে এইভাবে কিন্তু আমি রান্নায় প্রথমবার ট্রাই করলাম। ভাবলাম এই চিকেনগুলো এতগুলো ইয়ে ফেলে দেবে, তো মাকে বললাম দেখি একটা রেসিপি নিজের মাথার থেকেই বের করলাম। বের করে ভাবলাম যে দেখি কেমন লাগে খেতে, যদি ভালো হয়ে যায় তাহলে তো খাওয়া হয়েই যাবে, আর খারাপ হলে বলতে পারছি না কী হবে। তো এখানে দেখো আলুগুলো এভাবে গোল গোল করে চপের মতো করে করে নিয়েছি, চপের মতো করে এইভাবে করে নিলাম, পাঁচটা হয়েছে আলু দিয়ে। তারপর এখানে দেখো ময়দা নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, নিয়ে এবার জল দিয়ে ভালো করে বেসনটা গুলে নিচ্ছি। তো দেখো এখানে বেসনটা ভালো করে গুলে নিচ্ছি, একদম বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। তো এখানে দেখো কিছুটা বেসন ওই চিকেনের যে পকোড়ার মতো করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা ওই বাটিতে রেখে দিয়েছি ওই চপগুলো ভাজবো বলে। তো এখানে দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়ে চিকেনের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তবে বিশ্বাস করো তোমরা দেখতে কতটা বুঝতে পারছো জানি না, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, কারণ আমি খাওয়া দাওয়ার পরেই ভয়েস দিচ্ছি। তো খেতে কিন্তু একটুও বোঝা যাচ্ছিল না যে ওটা চিকেনের ঝোল থেকে নিয়ে তারপর চিকেন পকোড়া করেছি এইভাবে ধুয়ে, একটুও বোঝা যায়নি। খেতে একদম নর্মাল চিকেন পকোড়া যেমন টেস্ট হয় সেই রকম টেস্টই হয়েছিল।
আমি ভেবেছিলাম যে আমি এরকম বানাচ্ছি, বাড়ির সবাই খাবে কি খাবে না জানি না, তো আমি এটাই ভেবেছিলাম, কিন্তু সবাই খেয়েছে আর সবাই খেয়ে পুরো অবাক হয়ে গেছে। যে সবাইকে যখন বললাম এইভাবে, মা তো জানতোই, কিন্তু বাকি সবাই তো আর জানতো না, তো সবাইকে যখন বললাম এইভাবে করেছি, তো সবাই কিন্তু শুনে সত্যিই অবাক হয়েছে। তারপর এখানে দেখো ওই আলুগুলো যে মাংসের আলুগুলো যে ওইভাবে গোল গোল করে চপের মতো করে নিয়েছিলাম, সেই আলুগুলোর মধ্যে একটুখানি বেসন এইভাবে গুলে গুলে, মানে বেসনগুলো লাগিয়ে লাগিয়ে তো এইভাবে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। আর এটাও কিন্তু বিশ্বাস করো পুরো একদম চপের মতো খেতে হয়েছে। তো আমি আমিও ভয় পাচ্ছিলাম যে এতগুলো জিনিস পেঁয়াজ আদা রসুন সবগুলো দিচ্ছি, তো খেতে কেমন হবে জানি না, নষ্ট হবে। তো আমিও করেছি, ট্রাই করেছি ঠিক আছে, কিন্তু আমিও মনে মনে ভয় পাচ্ছিলাম যে ভালো হবে কি হবে না, কিন্তু খেতে একদম সুন্দর হয়েছে। আর কেউ বুঝতেই পারিনি যে আমি এইভাবে রান্না করেছি। যদি কাউকে না বলতাম তাহলে কেউ বুঝতেই পারতো না। তো এখন দেখো এখানে আলু ভাজা, আলু পেঁয়াজকলি ভাজা, চিকেন পকোড়া আর আলুর যে চপগুলো বানালাম সেগুলো দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছি আমি। তো এখন চলে এসেছি ওদেরকে খাওয়া দাওয়া ওদেরকে খাওয়া দাওয়া করাতে। তো দেখো এখানে ওকে শাক দিয়ে দিয়েছি, আর শাক দেওয়ার পর দেখো এখানে আদর খাওয়ার জন্য কি করছে, ওই কারণে একটু আদর করে দিলাম মাথার মধ্যে। তো এখন কিন্তু অনেকটা রাত, এখন প্রায় এগারোটা বারোটা বেজে গেছে। আর এখন দেখো টেলাকে খেতে দিয়ে দিচ্ছি। তো আমার এই অবাক করা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর কেউ কেউ কি বাড়িতে এরকম কোনো দিন ট্রাই করেছো আমাকে সেটাও অবশ্যই জানিও। তারপর এখানে দেখো কালুকে খেতে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো পাখি, তোমরা কি আমার ব্লগে আগে পাখি দেখেছো জানি না, দেখেছো কিনা আমার মনে নেই, কিন্তু আমাদের বাড়িতে পাখি আছে। তো ওদেরকে দেখো রাত্রেবেলা এইভাবে কাপড় দিয়ে ঢেকে দিই, কারণ এখন তো ঠান্ডার দিন, ঠান্ডা লেগে যাবে নয়তো, আর ঠান্ডা লেগে গেলে মরে যাবে। তো সেই কারণে ওদেরকে প্রত্যেক দিন রাত্রেবেলা এইভাবে কাপড় দিয়ে ঢেকে দিই। আর এখানে রয়েছে ফ্রেঞ্চ পাখি, ওই পাশে আগে যেটা দেখলে সেটা ছিল বদ্রি পাখি, আর এখানে আছে ফ্রেঞ্চ পাখি। তো এদেরকেও ঢেকে দিলাম। দাঁড়াও ক্যামেরাটা রেখে তারপর সবাইকে ঢেকে নিই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো ফ্রেঞ্চ পাখিদের ঢেকে দিয়েছি, তারপর এখানে বদ্রি পাখিদেরও ঢেকে দিয়েছি। তারপর এখানে দেখো নিচে টেলা, বুড়ি, কালু সবাইকেই ঢেকে দিয়েছি, কারণ ওদেরও ঠান্ডা লাগে। তো সেই কারণে ওদেরকেও আমি প্রত্যেকদিন যতদিন ঠান্ডা থাকে ততদিন এইভাবে ঢেকে দিই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছে, আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।